12টি মাসের ভেতরে 4টি মাস আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত, যেটাকে আরবিতে বলা হয় আরবাআতুল হুরুম। এই চারটি সম্মানিত মাসের ভেতরে প্রথম মাসটি হচ্ছে মুহররম, যেটাকে আরবিতে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। মুহররম মাস কার মাস? আল্লাহর মাস। চারটি সম্মানিত মাস আল্লাহর কাছে প্রিয়, তার ভেতরে প্রথম মাসটি হচ্ছে কি জানো? মুহররম। দ্বিতীয় মাসটি হচ্ছে রজব, তৃতীয় মাসটি হচ্ছে জিলকদ, চতুর্থ মাস হচ্ছে জিল হজ। চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত, অত্যন্ত প্রিয়। তার ভেতরে মুহররম একটি। এই মুহররম মাস পাওয়ার পরে আমাদের কিছু আমল আছে, বিশেষ করে গুরুত্বপূর্ণ আমলের ভেতরে আমরা যদি পারি পুরো মাসটি আমরা রোজা রাখব। বিশেষ করে এই মাসে দুইটি রোজা আছে, যেটাকে আমরা বলি আশুরার রোজা। কিসের রোজা? আশুরার রোজা ছিল একটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন তারাও রোজা। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা রোজা আছো? তারা বললেন না। হ্যাঁ। কেন? তারা বললেন, এই দিনে ফেরাউনের কবল থেকে মুসাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছে, আমরা মুসার সম্মানার্থে রোজা রেখেছি। নবীজি সাহাবীদের বললেন, আল্লাহ যদি আমাদের আগামীবার বেঁচে রাখে আমরা আশুরার রোজা রাখবো দুইটা। কয়টা? 9, 10 অথবা 10, 11। কথা শুনতেছেন? মুসলিম শরীফের হাদিস বলছি। নবীজি বলেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের পর পরে যে রোজার দাম মর্যাদা সবচেয়ে বেশি সেটা হচ্ছে আশুরার রোজা। আমরা একাধারে পুরো মাস রোজা রাখতে না পারলেও আমরা আশুরার এই দুইটি রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা নিয়ত করি আমরা যেন রাখতে পারি। 2 নম্বরে মুহররম মাসের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করবে, কারণ এই মাসটা এমন একটা গুরুত্বপূর্ণ মাস যে মাসে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ তাআলা বড় বড় বিপদ আপদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
বিশেষ করে 10ই মুহররম আশুরায় অসংখ্য নবী রাসূলকে আল্লাহ তাআলা বড় বড় বিপদ আপদ থেকে রক্ষা করেছে। আমরাও সেই ধারাবাহিকতা সামনে রেখে আল্লাহর কাছে বেশি বেশি করে আজ থেকেই দোয়া করব, আল্লাহ তাআলাও যেন আমাদের সকল আসমানি আযাব গজব আমাদের থেকে দূর করে দেন। আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখেন। আমরা পুরো বছরটি যেন সুস্থতার সাথে কাটাতে পারি, ভালোর সাথে কাটাতে পারি। নতুন বছরের প্রথম দিন থেকে একেবারে জিলহজের শেষ দিন পর্যন্ত আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আজকে যদি বাংলা মাসের প্রথম তারিখ হতো তাহলে কত ঢাক ঢোল কত কিছু হতো না? অথচ আমরা মুসলমান, আরবি মাসের প্রথম মাসের 1 তারিখ অনেকেই জানি না। অথচ মরে যাবার পরে বাংলায় কোনো কথা হবে? হ্যাঁ, মরে যাবার পর পরেই আপনার ভাষা আমার ভাষা প্রত্যেকের ভাষা চালু হবে কিসে? আরবি। অথচ সেই আরবি 12টা মাস আমি যদি এখানে ধরি, আমার মনে হয় সামনের কাতারে যারা আছে হয়তো দুই একজন হয়তো বলতে পারবে, বাদ বাকি সব গোল্ডেন প্লাস নিয়ে ফেলবে। আপনি মুসলমান, আপনি আরবি 12টা মাসের নাম জানেন না, আপনি কি জানেন? শুধু কি তাই, এখানে কত মানুষ আছে বিয়ে করার 60 প্লাস পার হয়ে গিয়েছে, কেউ কেউ 8টা 10টা সন্তান জন্ম দিয়ে নাতি নাতনির মুখ দেখেছে। আমি যদি বলি ফরজ গোসল কেমনে দিতে হয়, আল্লাহর ঘরে বলছি, অনেকে গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে, কিচ্ছু জানেন। শুধু কি তাই, যদি ধরি যে উজুর ফরজ কয়টি, কেমনে উজু করেন একটু বলেন তো, উজু করে কিন্তু কোন জায়গায় কোন ফরজ আছে পারে না। আপনি যা জীবন ধরে গোসল করে আসছেন, গোসল করতে গেলে যে 3টা ফরজ আদায় করতে হয়, না হলে যে আপনার গোসল হয় না, গোসল না হলে শরীর পাক হয়। কত মানুষ এখানে বসে আছে, আমার মনে হয় অনেক মানুষ গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। কত মানুষ এখানে আমরা বসে আছি, 40-50 বছর থেকে আমরা তাহাজ্জুদ পড়ছি, 5 ওয়াক্ত নামাজ তো পড়ছি, তাহাজ্জুদ পড়ছি। তাহাজ্জুদ পড়া কিন্তু যেন তেন কথা না। অনেকে ইশরাক পড়ছে, আওয়াবিন পড়ছে। যদি ধরি যে ভাই বলেন তো নামাজের ভিতরে 14টা ওয়াজিব আছে, কি কি?
আমার মনে হয় মরে যাওয়া ছাড়া বুদ্ধি নেই। যদি বলি যে ভাই নামাজ হওয়ার জন্য নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ আছে, একটু বলেন তো। আমার মনে হয় অনেকেই, অধিকাংশ মানুষ গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। যে নামাজ আপনি পড়তে এসেছেন, যে নামাজের ভেতরে বাহিরে 13টা ফরজ আছে, কোন একটা ফরজ যদি আপনার থেকে কেটে যায়, কোন একটা ফরজ যদি বাদ পড়ে যায়, নামাজ কি হবে? সাহসেজদা দিলে হবে নাকি? কোন সিস্টেম নেই। নামাজের ভিতরে 14টা ওয়াজিব আছে, যদি কোনোভাবে একটা কেটে যায়, আপনি সেক্ষেত্রে সাহু সেজদা দিলে আপনার নামাজ হবে। কিন্তু নামাজের ভেতরে বাহিরে যে 13 ফরজ, এটার কোনো একটা যদি কেটে যায়, নতুন করে নামাজ শুরু করা ছাড়া ওই নামাজ দোহরানোর আর কোনো সুযোগ অথচ আমরা পারি না। মরে গেলে পারবো নাকি? শেখার দরকার নেই? এখন তো প্রত্যেকের হাতে হাতে টাচ মোবাইল। আরে ভাই, গুগলে গিয়ে সার্চ করবেন বা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, গোসল ফরজ গোসল কেমনে দিতে হয়, গোসলের ফরজ কয়টি, নামাজের ভিতরে বাহিরে 13টি ফরজ কি কি, নামাজের ভিতরে 14টি ওয়াজিব কি কি। আপনি আমার কাছে এসে আপনার বিষয়গুলি খোলাসা করতে আপনি হয়তো লজ্জা পান যে 40 বছর ধরে নামাজ পড়ে আসলাম, হুজুরের কাছে গিয়ে বলবো ফরজ গোসল কেমনে দিতে হয়, তার মান সম্মান সব তো ক্লাস। এমন মনোভাব যদি কারো থেকে থাকে, আপনাকে গোপন তথ্য ফাঁস করে গেলাম, ইউটিউবে গিয়ে সার্চ দেবেন বা গুগলে গিয়ে লিখে, এখন তো লেখাও লাগে না, ভয়েস দেবেন গোসলের ফরজ কয়টি, দেখবেন হাজার হাজার আমার মতো হুজুর ওখানে ভিডিও বানিয়ে বসে আছে। ক্লিক দিলেন, ভিডিও চলে আসে, শুনতে থাকলেন, দেখাও হলো, শেখাও হয়ে গেল। আর নেহায়েত যদি না পারেন, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, আলেম যারা, তাদের কাছ থেকে শিখে নেবেন। এখন যদি মনে করেন না দরকার নেই, ব্যর্থতা কিন্তু হুজুরদের না, ব্যর্থতা কার? আপনার। আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। কে বলছেন? কে বলছেন? আপনি যেটা জানেন না, আপনি এটা জানবেন, এটা আপনার দায়িত্ব। কার কাছ থেকে? যারা জানে। কারা জানে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, কারা? আলেম যারা, তাদের কাছ থেকে। খুব খেয়াল করে শুনবেন, শেখার কোনো কি নেই, শেখার আপনার বয়স 80 হতে পারে, অসুবিধা কি? শেখার কোনো বয়স আছে? দোলনা থেকে একেবারে আজরাইলের হাতে যাওয়ার আগ পর্যন্ত আপনার শেখার বয়স। বয়স হয়েছে তার কি হয়েছে? একটাবার বিবেক জাগ্রত হয় না? নামাজ ভেঙ্গে যাবার 19টা কারণ আছে। প্রথম কারণটাই হচ্ছে নামাজের ভেতরে যদি আপনি শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে না পারেন, আপনার নামাজ হবে না। আপনি যত দামি টুপি পরেন, যত দামি পোশাক পরে আসেন, নামাজ ভঙ্গের কারণ 19টার প্রথম কারণ হচ্ছে নামাজের ভেতরে যদি আপনার তেলাওয়াতের গরমিল থাকে, আপনি যদি শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারেন, আপনার নামাজ হবে না। কত মানুষ এখানে আমরা আছি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারি না। আরে ভাই, শিখবেন কখন? মরে গেলে। বলেন, এগুলি শেখার দরকার নেই? আপনি দুনিয়ার সবকিছু আয়ত্ত করতে পারেন, নামাজে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা কাউসার পড়বেন, আপনি এই ছোট ছোট 3-4 আয়াত বিশিষ্ট সূরা কেরাতগুলো আপনি শুদ্ধ করে পড়তে পারেন। কত ভদ্র ভদ্র মানুষ আমাদেরকে সালাম দেয়, ও তো সালাম না শুনেই তো অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। ও তো ডাইরেক্ট বলছে হুজুর আপনি মরে যান। নাই এরকম নেই? 40-50 বছর ধরে অনেক মানুষ আছে নামাজ পড়ছে, অথচ এখনো পর্যন্ত সালাম কেমনে দিতে হয়, সালামটা অশুদ্ধ। শিখতে হবে ভাই, মন খারাপ করলে হবে না। শেখার কি নেই? শেষ নেই। আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি যদি মনে করেন যে না, তাহলে এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। আল্লাহ তাআলা ওই দিন আপনাকে জ্ঞানের ব্যাপারে ধরবে। আমিলা ফিমা আলিম, যখন জ্ঞানের ব্যাপারে ধরবে তখন আপনি ধরা খেয়ে যাবেন। আপনাকে যখন ডাইরেক্টলি আল্লাহ আঘাত করবে, কেন শিখিসনি বলো, আপনি কি জবাব দেবেন? পেপার পড়তে পারেন আধা ঘন্টা ধরে, আপনার পেপার না পড়লে ঘুম আসে না। খবর দেখতে পারেন ঘন্টার পর ঘন্টা, খবর না দেখলে পেটের ভাত হজম হয় না। অথচ কত মানুষ এখানে বসে আছে, কোরআন শরীফ পড়া তো দূরের কথা, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। এগুলি করা যাবে না। আরবি মাসের প্রথম মাসের নাম কি যেন বলছিলাম? মুহররম মাস। কত তারিখ আজ? 1 তারিখ। আমরা এই মুহররম মাসে দ্বিতীয় যে আমলটি করব সেটা হচ্ছে বেশি বেশি করে আমরা ইস্তেগফার করব। আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে দোয়া করব, পারবো তো ইনশাআল্লাহ? 3 নাম্বার আর একটা আমলের কথা বলছি, বিশেষ করে এই মুহররমের 10 তারিখ আশুরায় পরিবার পরিজনকে নিয়ে যদি ভালো কিছু খায়, আল্লাহ সারা বছর তাকে ভালো কিছু খাবার পরিবেশ তৈরি করে। আমরা পহেলা বৈশাখে যদি খেতে পারি ইলিশ আর পান্তা ভাত, কত দিবস এই দেশে চলছে না? দিবসের হিসাব নেই। আমরা সব দিবস যদি জাঁকজমকপূর্ণ ভাবে পালন করতে পারি, আমরা কি নিয়ত করতে পারি না? আরবি মাসের প্রথম মাস মুহররম মাস, যে মাসকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। এই আল্লাহর মাসকে সম্মান দেখাতে গিয়ে 10ই মুহররম আশুরায় আমরা ভালো কিছু পরিবার পরিজন নিয়ে খাবো বা ভালো কিছু অসহায় মানুষের মাঝে আমরা বিতরণ করব, পারবো তো ইনশাআল্লাহ?